হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা কেমন আছো? আমি তো ভীষণ ভালো আছি। চলো আজকের ব্লগটা শুরু করা যাক। সকাল বাজে 6:30 আর আমি দেখো উঠে পড়েছি আর বারান্দায় চলে এসেছি। বৃষ্টি হয়েছে, চারদিকটা রোজের মতনই সুন্দরই লাগছে। আর দেখো সোনাইও উঠে পড়েছে। স্কুলে যাওয়ার সময় আমি সোনাইকে ওটস খাইয়ে পাঠাই, কেননা ওটসটা খেলে না সারাটা দিন অনেকটা ওর পেটটা ভর্তি থাকে, মানে টিফিন অবধি ওর পেট ভর্তিই থাকে। তো ডাল সেদ্ধ তার সাথে ওটস গুঁড়ো মিশিয়ে ওকে আমি যাওয়ার সময় খাইয়ে দিই। খাবার নিয়ে সব বাচ্চাদের বাহানা তো থাকবেই থাকবে। খাওয়ানোটা শেষ করলাম, তারপর ঝটপট করে টিফিনটা বানিয়ে নিচ্ছি। তার জন্য তেলে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, আর তারপর দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। আদা রসুনটা মিক্সিতে পেস্ট করে নিলাম, তারপর এটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম একটু জিরে বাটা, আমি এটা ফ্রেশ বেটে নিয়েছি জিরেটা। তারপর একটু কুইক নেড়ে নিচ্ছি। আর এটা নিয়েছি আজকে গ্রিন পিস, এটারই আজকে আমরা ঘুগনি বানাবো। তো সাথে টুকরো করে আলু কেটে নিয়েছি আর মশলাগুলো এর সাথে মিশিয়ে নেব। তো হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো আর একটুখানি দিয়েছি চানা মশলা। তো সব এরকম করে মিলিয়ে নিচ্ছি। এটা কিন্তু ফ্রোজেন মাটার নয়, এটা প্যাকেটেই পাওয়া যায় গ্রিন পিস বলে। যেমন ছোলে থাকে, যেমন চানা থাকে, আমরা কেটে নিই ছোলে চানা, তো সেইভাবে করে গ্রিন পিসটাও পাওয়া যায়। তো এইভাবে এটা আমরা দিয়ে দিলাম মশলা মিক্স করা মাটারটা। আজকে না ঘরে টমেটোই শেষ হয়ে গিয়েছিলো, তো টমেটোর পরিবর্তে দিচ্ছি আমরা একটু টমেটো পিউরি। টমেটো পিউরিটা দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। দিয়ে দিলাম বাটি ধোয়া পরিমাণ মতন জল। জলটা দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে আমরা এটা ঢেকে দেব। দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা। সোনাই যেহেতু খুব একটা ঝাল খায় না, আর তেলে সোমবারে কিন্তু তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা জিরেও দিয়েছিলাম, সেটা দেখাতে একদম ভুলে গিয়েছিলাম। পরিমাণ মতো নুন দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঘুগনির সাথে আমি রুটি দিই টিফিনে, কেননা ওরা পরোটা লুচির থেকে রুটি খেতেই বেশি পছন্দ করে। তো রুটিগুলো এক এক করে বানিয়ে নিচ্ছি। বন্ধুরা দেখো রুটিটা আমি কেমন করে ভাজছি। দুটো পিঠ একটু হালকা ভেজে নিয়ে তারপর আগুনে দিয়ে দিচ্ছি। আর সোনাই রুটিতে আমি সবসময় একটু ঘি মেখে দেই, যাতে অনেকক্ষণ অবধি নরম থাকে আর ওর খেতেও ভালো লাগে। সোনাই স্কুলে যাবার জন্য রেডি হয়ে গেছে, মানে রেডি করাচ্ছে ওর বাবাই ওকে। দেখো ও কিন্তু ঘুমটুম কেটে যায়, ও খাবারটা খেলে একটুক্ষণ সময় ওর পার হলেই ঘুমটা কেটে যায়। তারপর খুব মজা করে করে স্কুলে যায় আর খুব মজা করে করে রেডি হয়। তোমরা দেখো ওর রেডি হওয়া।
রোজ সকালবেলা জানোই তো বৃষ্টি হচ্ছে, তাই রেনকোট পরেই পাঠানো হচ্ছে ওকে, স্কুল থেকেই বলে দিয়েছে। সোনাই টিফিনটাও রেডি করে নিচ্ছি। এই দিকে দেখো রুটি আর সঙ্গে একটু আম দিলাম, আর তার পাশে দেব একটুখানি ঘুগনি। ঘুগনি দিয়ে বা সবজি দিয়েও খুব পছন্দ করে না। আর দেখো লিফটে চলে এসেছি, ওর বাবাই ওকে নিয়ে যাবে আর আমি ওর বাবাইয়ের টিফিনটা বানিয়ে নেব এসে। তো এইদিকে দেখো রুটিটা ভেজে নিচ্ছি। এইভাবে করে এক এক করে সবকটা রুটি ভেজে নিচ্ছি। আমার রুটি মোটামুটি সবগুলোই ফোলে, তো পাতলা করে, একদম পাতলা করে বেলি বলে। ওর বাবাইয়ের টিফিনটাও আমি রেডি করে নিলাম, রুটি তার সঙ্গে ঘুগনি, আর আমি লাস্টে একটু ধনেপাতা কুচিয়েও দিয়েছিলাম। দেখো এখনও বৃষ্টি হয়েই যাচ্ছে। বৃষ্টিটা এরকম হয় যে 10টা 11টা অবধি থাকে, তারপর কমে যায়, আবার বিকেল দিকে আবার বৃষ্টি আসে। এবার স্নান করে রান্নাঘরে চলে এসেছি দুপুরে রান্না করবার জন্যে। তার জন্য দেখো ছোলা নিয়ে নিয়েছি, আর এটা মোচাটা আমি হলুদ আর হলুদ দিয়ে মেখে তারপর ছোলার সাথে একসঙ্গে সেদ্ধ করে নেব। সেদ্ধ করার জন্য একটুখানি নুন দিলাম, তারপর প্রেশার কুকারে ঢাকনা বন্ধ করে সেদ্ধ করে নেব। প্রেশার কুকারটা ওই গ্যাসে ট্রান্সফার করে বসিয়ে দিলাম কড়াই। কড়াইতে তেল দিয়ে আমরা অন্য রান্নাটা করে নেব। তো দেখো পরিমাণ মতন কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। আমি চিংড়ি মাছে হলুদ আর নুন মেখে এটা ভেজে নেব। চিংড়ি মাছের সাথে না কিছু কুচো চিংড়িও দিয়ে দিয়েছিল, তো সেটাও আমি মিক্স করে নিয়েছি। তো দেখো এবার ভেজে নিচ্ছি মাছটা। মাছটা আমাদের ভাজা হয়ে গেল, এবার এটা তুলে নিচ্ছি। বড় চিংড়ি মাছগুলো দিয়ে করব পটল চিংড়ি, তো তার জন্য বড় চিংড়ি মাছগুলো ভেজে নিচ্ছি। আর কুচো চিংড়িটা দিয়ে করব মোচা। তো সেই মতন করে আগে ওটা ভেজে তুলে রেখেছি, আর এটা পটল চিংড়ির জন্য মাছ, সেটাও ভেজে তুলে নিচ্ছি। তো দেখো আমি দুটো মাছ আলাদা আলাদা করে ভেজেছি যাতে মিক্স না হয়ে যায়। পটল চিংড়ির জন্য আমরা একটা পেস্ট বানিয়ে নেব মিক্সিতে। তার জন্য গরম জলে পোস্ত, কাজু আর টমেটো কুচি দিয়ে একটুক্ষণ ভিজিয়ে রাখার জন্য রাখলাম। তারপর ভিজিয়ে রেখে এটা বেটে নেব। মাছটা আমার ভাজা হয়ে গেল, তো এবার তুলে নেব। দেখো বন্ধুরা, আমাদের মাছগুলো সুন্দরভাবে ভাজা হয়ে গেল। এবার সেই তেলে আমরা মোচার আলুটা আগে ভেজে নিচ্ছি। আলুটা ভাজার সময় এর মধ্যে দিয়ে দিলাম একটু পরিমাণ মতন নুন আর হলুদ।
আর আলুটাও ভাজা হয়ে গেল, এবার এটা তুলে নিচ্ছি। কড়াইতে দিয়ে দিলাম একটু বেশি পরিমাণে তেল। মোচাতে কিন্তু একটু বেশি তেল না হলে ভালো লাগে না। তেলটা গরম হলে তাতে দিয়ে দিলাম তেজপাতা আর শুকনো লঙ্কা। তেজপাতা শুকনো লঙ্কা আমি সবসময় ধুয়ে ইউজ করি, তার জন্য এতটা ছেটে। ফোড়নে আমরা দিয়েছি একটু গোটা জিরে। আর গোটা জিরে দেওয়ার সময় ক্যামেরা অন করতে একদম মনে ছিল না, তো সেটা দেখাতে পারিনি। দেখো গোটা জিরে আর ফোড়নটা আমাদের ভালোভাবে ফুটে গেল। তো এইবার এর মধ্যে দিয়ে দিচ্ছি নারকেল কুচি। নারকেলটা এইভাবে একদম পাতলা পাতলা করে কুচি করে নিয়েছি। তারপর একটু নেড়ে নিচ্ছি নারকেল কুচি দেওয়ার পর। এই সময় আমরা মশলাটা দিয়ে দেব। তার জন্য ভাজা জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো আর হলুদ একসঙ্গে নিয়ে নিলাম আর মশলাটা দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা অল্প চিড়ে দিয়ে দিয়েছি। আর আমি খুব একটা দেখবে লাল লঙ্কার গুঁড়ো ইউজ করি না, কেননা লাল লঙ্কার গুঁড়ো আমরা খাই না, তো সেরকমভাবে রাখি না। তো দিয়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। এদিকে দেখো মোচাটা আমি ভালোভাবে ম্যাশ করে নিয়েছি হাত দিয়ে। তো ছোলা আর মোচা একসঙ্গে করলেও হয়, আবার ছোলাটা যদি তোমরা আলাদাভাবে সেদ্ধ করো সেটাও হবে। এবার মোচার সাথে মশলা টশলা সব একসঙ্গে মিক্স করে নিচ্ছি ভালোভাবে। খুন্তি দিয়ে আবারও ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি এইরকমভাবে। হালকা একটু জল দিয়ে ঢাকনা দিয়ে সেদ্ধ হতে দেব কিছুক্ষণের জন্য। এর মধ্যে কিন্তু মটরশুঁটি দিলে আরও বেশি টেস্টি লাগে। এখন যেহেতু মটরশুঁটির সিজন না, তাই মটরশুঁটি আর পাওয়া যায়নি, এইভাবেই করছি। দেখো খুন্তি দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। এবার আলু আর চিংড়ি মাছ দিয়ে মিশিয়ে নিচ্ছি। এবার আবার কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে দিলাম। আমাদের মোচা চিংড়িটা হয়ে গেছে। দেখো জলটাও একদম শুকিয়ে গেছে। এবার এটাকে আমরা নামিয়ে নিচ্ছি। মোচাটা বাটিতে নামিয়ে নিলাম। নামানোর সময় ঘি গরম মশলা একটু খানিকটা ছড়িয়ে তারপর কিন্তু আমি নামিয়েছি। আর দেখো খেতে কিন্তু অসাধারণ লেগেছিল। তোমরা এই রেসিপিটা ট্রাই করো। এবার পটল চিংড়ি করার জন্য পরিমাণ মতন তেল দিয়ে দিলাম। দিয়ে দিলাম একটু গোটা জিরে। তেলটা গরম হওয়ার পর আমরা গোটা জিরেটা দিয়ে দিচ্ছি। আর দিলাম তেজপাতা। তেজপাতা দিয়ে একটু এটাকে হতে দেবো ফোড়নটা। তারপর দিয়ে দিচ্ছি আলু আর পটল। আলু পটল দেখো এরকম করে ছোট ছোট করে কেটে রেখেছিলাম, তো এর মধ্যে দিয়ে দিলাম।
আলু আর পটলটা ভাজা হওয়ার জন্য একটু সামান্য নুন দিচ্ছি আর হলুদও দিয়ে দিলাম। বন্ধুরা, আমাদের আলু আর পটলটা ভাজা হয়ে গেল। এবার এর মধ্যে একটা মশলা দিচ্ছি। এর মধ্যে আছে জিরে বাটা, আমি জিরেটা ফ্রেশ বেটেছি, আর হলুদ আর ধনে গুঁড়ো সব মিলিয়ে নিচ্ছি এইভাবে করে। একটু সামান্য জল অ্যাড করে ভালো করে মিলিয়ে নিলাম মশলাটা। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি। মশলাটা দেওয়ার পর আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি আলু পটলের সাথে। এবার যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম কাজু পোস্তর, সেই পেস্টটা আমরা দিয়ে দিলাম এর মধ্যে। কাজু পোস্ত আর সেটার মধ্যে টমেটো কিন্তু দিয়েছিলাম। তো এর মধ্যে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম স্বাদ মতো নুন। তারপর দিয়ে দিচ্ছি চিংড়ি মাছটা, আমাদের ভেজে রাখা চিংড়ি মাছটা দিয়ে তারপরে মশলার সাথে ভালোভাবে কষিয়ে নেব। তাহলে মাছের সাথে মশলাটা ভালোভাবে লেগে যাবে আর টেস্টটাও ভালোভাবে আসবে। আমি সবসময়ই মাছ মশলার সাথে ভেজে নিই, কেননা তাহলে আমার মনে হয় মাছের মধ্যে মশলাটা ঢুকছে আর টেস্টটাও বেড়ে যায়। মিক্সিতে পেস্টের সময় একটা কাঁচা লঙ্কা দিয়েছিলাম, তাই এর মধ্যে একটা চেরা কাঁচা লঙ্কা দিলাম আর জল দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। পটল চিংড়িটা আমাদের প্রায় হয়ে এসেছে, দেখো ফুটে এসেছে আমাদের ঝোলটা। হয়ে আসার এই লাস্ট মুহূর্তে দিয়ে দিলাম একটু ঘি আর গরম মশলা। ঘি গরম মশলা দেওয়ার পর নেড়ে নিলাম। পটল চিংড়িটা আমাদের হয়ে গেল। এবার এটা নামিয়ে নিচ্ছি। আবার কড়াই বসিয়ে দিলাম, আর একটা রান্নাই আমার বাকি আছে, তো তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হলে এর মধ্যে কালো জিরে আর একটু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দুটোই কাঁচা লঙ্কা দিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা আলু, গাজর আর বিনস। এই আলু, গাজর আর বিনস আমি ভাজা খেতে খুব ভালোবাসি, তো এই ভাজাটা করে নিচ্ছি। এই ভাজাটা তেমন কিছুই না, যেমন ভাজা হয় সেরকমই, শুধু লাস্টে হয়ে যাওয়ার পরে আমি হলুদ আর নুন দিয়ে দেব। ভাজা হয়ে যাওয়ার পর স্বাদ মতো নুন আর হলুদ দিয়ে দিলাম। আমার রান্নাগুলো হয়ে গেল, তিনটে রান্নাই হয়ে গেছে, সব কমপ্লিট। বারান্দার থেকে কি সুন্দর এই ভিউটা দেখা যায় দেখো, এই সবুজ সবুজ এত যে গাছপালা দেখা যায়, আমার তো খুব ভালো লাগে এইসব দেখতে। তোমাদের কেমন লাগে এই বন জঙ্গল গাছপালা দেখতে কমেন্টে কিন্তু জানিও। ওর বাবাই খেতে বসে গেছে, সব বেড়ে দিলাম সুন্দর করে, তো খাচ্ছে। সন্ধেবেলা বানিয়েছিলাম এই পনির পিৎজাটা।
দেখো পিৎজাটা কি টেম্পটিং লাগছে দেখতে, চিজ আর পনির। আর আমি খুব একটা সস দিইনি, যেহেতু সোনাই খাবে, তো তার জন্য সস, পিৎজা সস টস কিছুই দিইনি, শুধু একটুখানি টমেটো সস দিয়েছিলাম, তাতেই এত ভালো লাগছিল। দেখো সোনাই কি মজা করে খাচ্ছে। ওর পিৎজা খেতে এত যে ভালো লাগে, আর সেটা যদি হয় ঘরে বানানো, তাহলে কোনো চিন্তাই নেই। ও তো খুবই খুশি হয়েছিল পিৎজাটা খেয়ে। তোমরা বলো তোমাদের কেমন লাগে আমার ভিডিওগুলো। আর এখনকার জন্য টাটা, বাই বাই। আর দেখা হচ্ছে অন্য কোনো একটা ব্লগে অন্য কোনো একটা সময়ে। Thanks for watching.